আপনাদের দিতে চাই এবং এই বিশ্বাসটুকু আপনারা রাখতে পারেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দুর্গত এলাকায়, বিশেষ করে ফেনী, কুমিল্লা সহ সারা বাংলাদেশের একটি অঞ্চল যখন বন্যা কবলিত, সেই সময় আমাদের দলের প্রতিষ্ঠা বার্ষিকী সকল কর্মসূচি বাতিল করে আমাদের বন্যা দুর্গত এলাকায় মানুষের ত্রাণ পাঠানোর জন্য আমাদের নির্দেশনা দেওয়া হয়েছে বিএনপির পক্ষ থেকে। সাথে সাথে আমাদের এই ভাতশালা এবং কোমরপুর এই দুটি এলাকায় যে ভাঙন হয়েছে, আমরা সার্বক্ষণিকভাবে আমাদের দল এবং আমাদের দলের নেতা কর্মীরা এখানে কাজ করছে।
চাচা যেইভাবে।
সেই কারণে আমরা আপনাদের পাশে এসেছি। আমরা সার্বক্ষণিকভাবে এখানে থাকবো, আমাদের নেতা কর্মীরা এখানে থাকবে থাকবে। বিশেষ করে আজকে এখানে এই ভাঙনে এখানে দুটা এখানে এবং কোমরপুরে পঁচিশ লক্ষ টাকা বাজেট হয়েছে। আপনারা জেনে খুশি হবেন, আমাদের দেবহাটা উপজেলায় ঢাকায় যে সমিতি আছে সেই সমিতির আমাদের নেতৃত্ব দেন এখন তাজদার হিরু এবং খায়রুল ইসলামের নেতৃত্বে অতিরিক্ত সচিব অর্থ রিপন আমাদের পারুলে বাসা, তার প্রচেষ্টা এখানে পঁচিশ লক্ষ টাকার বাজেট হয়েছে, এটা হয়তো অনেকের অজানা আছে। আমরা আমাদের এই দেবহাটার কৃতি সন্তানদেরকে।